আসতাম ধরেন পিবিসি বোর্ড এরকম বড় ছিল বা আমি যখন লাইট টাইট বা অন্য কোনো নিয়ে আসতাম তো এটা তো ছোট ছোট জিনিস ছিল তো যখন আমি বাসায় না মেক করি মেক করার পরে যখন জিনিসটা এরকম বড় হয়ে যায় পরে আর কি গুলো আমার আবার যখন আমি প্যাকেজিং করি তখন আরো বড় হয়ে যায় অনেক ধৈর্যের ব্যাপার এটা মানে সবচেয়ে বেশি হচ্ছে মানে মনোবল ঠিক রাখতে হবে আর মানে সম্পূর্ণ ভালোবাসা মানে ইমোশন দিয়ে কাজগুলো করা আর কি তো হচ্ছে যখন ডেড লাইন খুব কাছাকাছি থাকে তখন রাত্রে বারোটা একটা পর্যন্ত কাজ করতে হয় আর এমনিতে যদি আবার এসে একটা মডেল বা একটা ডিজাইন থাকে তো এটার জন্য মিনিমাম এক মাস সময় লাগে এক মাস ধরেন তিন চার ঘন্টা

কি কাজ করতেছে নাকি মা আবার বসেছিল যে আমার পড়াশোনা ছাই আমি করতেছি আর কি আমি হচ্ছে মিনিচার যে কোনো স্যাম্পল ধরেন আপনি গুগল থেকে একটা মিনিচার মডেল আপনি দিলেন যারা আমাকে এটা এটা বানাই বানানো ট্রাই করি আর কি এরকম আমার সব অর্ডার গুলো আর কি এরকমই থাকে যে একজন একটা গুগল থেকে একটা স্যাম্পল নিল বা ফেসবুক থেকে কোনো স্যাম্পল পাইলো যে ভাই আমাকে এই মডেলটা বানাই দেন তো আমি এটা ওয়ান সিক্সটি ফোর স্কেলে আর কি বানাইতে পারি তো আমি আবার ওয়ান টোয়েন্টি ফোর স্কেল দিয়েছি আর কি মানে এটা আপনার সাইজের উপর ডিপেন্ড করে উনি যেরকম চায় বা যে যে কোনো বিল্ডিং আমি বানাই দিতে পারি আর 164 হচ্ছে আপনার বাস্তব থেকে 64 গুণ ছোট আর 1.24 হচ্ছে বাস্তব থেকে 24 গুণ ছোট আর কি জিনিসটা তো এক একজন এক এক রকম গাড়ি কালেকট করে তার জন্য এক এক রকম আর কি মডেল থাকে আর কি এক এক রকম এনवायरमेंट তৈরি করতে হয় হ্যাঁ মোটামুটি রেগুলার করা হয়েছে যেহেতু আমার পড়াশোনা আছে পাশাপাশি যখন মানে ফ্রি টাইম থাকে তো এগুলা করা ট্রাই করি আর কি আবার অনেক সময় ধরেন রাতে বেলাও করতে হয় কারণ যখন ডেডলাইন ক্রস হয়ে যায় মানে প্রোডাক্ট ডেলিভারি দিতে হয় ক্লায়েন্টের प्रेशर থাকে তো আর কি তাদের ডেলিভারি দিতে হয় আর কি তখন রাতেও করতে হয় এইটা যেটা আছে এটা জন্য আমি দুই মাস যাবত রাত্রে বারোটা একটা পর্যন্ত কাজ করছি এমনও দিন আছে যে আমি রাত্রে তিনটা চারটা পর্যন্ত কাজ করছি আর যেখান যেদিন লাস্টে ফিনিশিং দিব পরের দিন কম্পিটিশন তো ওই দিন আর কি সকাল থেকে শুরু করে রাতে চারটা পর্যন্ত কাজ করছি পরের দিন সকালবেলা আবার এটা নিয়ে গেছি আর কি কম্পিটিশনে আর বলতে যখন এটা খুবই নিখুঁত করে কাজগুলো করতে হবে ধরেন একটা বড় একটা বিল্ডিং এটা আমি এরকম ছোট করতেছি তো এখানে অবশ্যই খুবই নিখুঁত হতে হবে না হলে আর কি আপনার ছবির যে ডিটেলস গুলো সেগুলো আর কি থাকবে না আর কি নষ্ট হয় না আসলে এরকম ভাবে কিন্তু মাঝে মধ্যে যখন এটা সাবধানতার মানে ক্যারি করে না তখন আর কি ভিতরে একটু ড্যামেজ হয় ওরকম মেজর ভাবে কোনো ড্যামেজ হয় না তবে মাইনর মানে কয়েকটা ড্যামেজ হয় তো তিন চারটা ডেলিভারির মধ্যে এরকম ছোট ছোট আর কি ড্যামেজ হচ্ছে তো এরকম ভাবে নষ্ট হয়েছে না আর কি হ্যাঁ বানাই যখন সময় তখন হচ্ছে তখন এটা নতুন আইডিয়া অবশ্যই লাগে তো ধরেন আমি একটা সবগুলা কাইটা নিলাম একটা পিভিসি বোর্ডগুলো সব আমি কাইটা নিলাম কিন্তু লাস্টে যাই দেখি যে হচ্ছে আমার ওই ভাবে আর কি হবে না তখন কিন্তু আমার ওই পিভিসি বোর্ড গুলো আর কি বাদ দিয়ে আবার নতুন করে শুরু করতে হয় আবার ধরেন একটা আমি কালার তো সবগুলা কালার তো আর ওই রকম ভাবে পাওয়া যায় না তো আমি যখন কালার মিক্স করি মিক্স করার পরে দেখি যে না আমি যেটা চাইছিলাম তো আবার নতুন করে আবার কালার মিক্স করতে হয় তো আবার পুরো একটা রোডের যে স্ট্রাকচারটা আছে এটা আনার জন্য আবার ধরুন আপনার করতে হয় ইউজ করতে হয় কালার ইউজ করতে হয় তো সবগুলো একটু কঠিন হয়ে যায় আর কি অন্যান্য সব দেশে কি ওদের নিজস্ব কালচার ধরেন মেক্সিকো স্পেন জাপানিস ওরা আর কি এগুলোর মাধ্যমে ওদের দেশকে রিপ্রেজেন্ট করতে পারতেছে আর কি তো আমাদের দেশেও অনেকে বানাইতেছে একটা ড্যারম একটা কালচার আছে তো আমি চাইতেছি

অনেকে করতেছে অনেকে আছে যারা তাদের কাজ অনেক সুন্দর